মেয়েদের নামের শুরুতে মুসাম্মাৎ না লাগালে কি হয়, গুনাহ হবে? নামাজের মধ্যে বায়ু আসলে করণীয় কি, চেপে ধরে রেখে নামাজ পড়া যাবে কিনা? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, তিনটি প্রশ্ন আমরা নিয়েছি। অনেকেই অনেক প্রশ্ন করেছেন, তবে এই গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, মেয়েদের নামের শুরুতে মুসাম্মাৎ লাগানোর প্রবণতা, আবার অনেকে লাগায় না, একেবারে মুসাম্মাৎ লাগায় না, শুধুমাত্র নাম উচ্চারণ করে, এটাও আসলে বৈধ কিনা, কোনো গুনাহ হবে কিনা। এমনি নামাজের মধ্যে আবার বায়ু আসলে কি করবে বা করণীয় কি, এক্ষেত্রে অনেকে চেপে ধরে রেখে নামাজ সম্পন্ন করে, এতে নামাজ হবে কিনা বা কোনো ক্ষতি হবে কিনা নামাজের, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয় সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, নামাজের মধ্যে বায়ু আসলে করণীয় কি, চেপে ধরে রেখে নামাজ পড়া যাবে কিনা? দেখুন, নামাজের মধ্যে বায়ু আসা আসলে প্রথমত উচিত হলো যে নামাজে যখন আপনি দাঁড়াবেন সব ধরনের হাজত থেকে, চাপ থেকে, প্রয়োজন থেকে ফারেক হয়ে তারপরে দাঁড়াবেন। কোনো ধরনের উসখুস অবস্থা, কোনো ধরনের মনের মধ্যে পেরেশানি, কোনো চাপ নিয়ে, ক্ষুধার চাপ বা প্রস্রাব পায়খানার চাপ, বায়ুর চাপ, এগুলো নিয়ে নামাজে দাঁড়ানোটাই মাকরুহ। এটা এই কাজ করা যাবে না, এটি খুবই নিন্দনীয়। কারণ আপনি দাঁড়াচ্ছেন আল্লাহর সামনে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াচ্ছেন, কিন্তু আপনার দিলের দিমাগের মধ্যে, আপনার মাথার মধ্যে এখন প্রস্রাব পায়খানার চিন্তা, ক্ষুধার চিন্তা, খাওয়ার চিন্তা, তাহলে আপনি আল্লাহ তাআলার কি ইবাদত করলেন? এই জন্য একেবারে ফ্রেশ হয়, মনকে শান্ত করে সমস্ত প্রয়োজন থেকে পূর্ণ বা ফারেক হয়ে এরপরে নামাজে দাঁড়ানো উচিত। এখন যদি এমন হয় যে কেউ নামাজে তো সুন্দরভাবেই দাঁড়িয়েছিল, কিন্তু নামাজের মধ্যে বায়ুর চাপ এসেছে, তখন কি করবে, তখন কিভাবে এসে এই করবে? এক্ষেত্রে দেখতে হবে যে চা তার চাপের পরিমাণ আসলে কতটুকু, কিরকম চাপ। যদি সামান্য চাপ হয়, অনেক সময় যে কিছুটা চাপ এসেছে যে তার নামাজে কোনো ব্যাঘাত ঘটাচ্ছে না, নামাজের খুশু খুশু নষ্ট করছে না, সে দিব্যি নামাজ পড়তে পারছে, তাহলে সে নামাজ সম্পূর্ণ করবে, এরপরে সে প্রয়োজন পূর্ণ করবে নামাজের শেষে। আর যদি এমন হয় যে না, চাপের কারণে খুব কষ্ট হচ্ছে, তার নামাজের মনোযোগ নষ্ট হচ্ছে, তার কষ্ট হচ্ছে, নামাজে ধ্যান খেয়াল দিতে পারছে না, তাহলে সে নামাজ ছেড়ে দিবে। নামাজ ছেড়ে দিয়ে তার প্রয়োজন পূর্ণ করে তারপরে পুনরায় উজু করে এসে পুনরায় নামাজে দাঁড়াবে। এক্ষেত্রে সে বেনা করতে পারে। বেনার মাসআলা হলো সে উজু করতে যাওয়ার আগে নামাজ যেখানে রেখে গিয়েছে উজু করে এসে উজু মাঝখানে উজু করা আসার মাঝখানে কোনো নামাজ ভঙ্গের অন্য কোনো কারণ করতে পারবে না, কারোর সাথে কথা বলতে পারবে না, তো নামাজ ভঙ্গের অন্য কোনো কারণ করতে পারবে না, বাস উজু করে এসে আবার সে সেখান থেকে নামাজের বেনা করবে। এটা হলো বেনার মাসালা। আর যদি চায় যে আবার এসে শুরু থেকে নামাজ পড়বে, সেটাও পড়তে পারে। শুরু থেকে সে আবার নামাজে শরীক হলো, ইমাম সাহেব যতটুকু নামাজ শেষ হয়ে গিয়েছে ইমামের শেষ করার পরে সে পুনরায় অতটুকু নামাজ বাকি নামাজটুকু পড়ে নিবে। তো মোট কথা আসলে বায়ুর চাপ নিয়ে নামাজে দাঁড়াবে না। আর বায়ুর চাপ ছাড়া দাঁড়ালে নামাজের মধ্যে যদি চাপ আসে তাহলে অল্প চাপ আসলে নামাজ সম্পন্ন করবে এই অবস্থায়। আর যদি বেশি চাপ আসে তাহলে নামাজ ছেড়ে দিয়ে প্রয়োজন পূর্ণ করে অজু করে তারপর পুনরায় নামাজ আদায় করবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, মেয়েদের নামের শুরুতে মুসাম্মাত না মুসাম্মাত না লাগালে কি হয়, গুনাহ হবে? দেখুন, মেয়েদের নামের শুরুতে মুসাম্মাত লাগাতে হবে অথবা না লাগালে গুনাহ হবে, এই ধরনের তো কোনো বিষয় নেই। বরং আপনি নাম, নামের গুরুত্বপূর্ণ গুরুত্ব রয়েছে, নাম আপনি উত্তম নাম রাখবেন, সুন্দর নাম রাখবেন, ইসলামী নাম রাখতে হবে, ছেলে মেয়ে নির্বিশেষে সবার। যে অনেক সময় নামের কারণে মানুষ জান্নাতে চলে যাবে, আল্লাহ তাআলা অনেককে মাফ করে দিবেন নামের কারণে, জন্য নামটা সুন্দর হওয়া চাই, সুন্দর নাম রাখা চাই। তবে নামের শুরুতে মুসাম্মাত লাগাতে হবে। একটা সময় ছিল পুরুষদের নামের শুরুতে মোহাম্মদ লাগাতে হতো আর মহিলাদের নামের শুরুতে মুসাম্মাত লাগাতে হতো। যখন হিন্দুদের বিভিন্ন প্রভাব ছিল এই দেশে, তো সেই সময় এই প্রচলন করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে তো এই অবস্থা না। সুতরাং মোহাম্মদ বা মুসাম্মাত, পুরুষ ছেলেদের নামের শুরুতে মোহাম্মদ লাগানো জরুরি না, আর মেয়েদের নামের শুরুতেও মুসাম্মাত লাগানো জরুরি না। উত্তম নাম ধরে শুধু নাম ধরে ডাকাও জায়েজ, এতে কোনো সমস্যা নেই।